Audio Jungle.
নমস্কার বন্ধুরা, আবারও আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলেই ঠান্ডাতে কেমন আছেন? আশা করছি সকলেই ঠান্ডায় ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি একটা বিয়ে বাড়ি যাব, সেই ভিডিও আপনাদের কাছে তুলে ধরবো। তো আজকে আছে রিসেপশন পার্টি। তো আজকে আমি রিসেপশনে কোন ড্রেসটা পরে যাব সেটাই আপনাদেরকে এখন দেখাচ্ছি। তো চলুন দেখি। তো এই যে এই ড্রেসটা পরে আজকে আমি রিসেপশনে যাব। এটা হচ্ছে ওপরটা, এটা 3 পিস, এটা ওপরটা, এটা ওড়না, আর এটা হচ্ছে প্যান্ট। তো কেমন ড্রেসটা ভালো লাগলো কিনা বলবেন। তো চলুন রেডি হয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো আমি এখন বিয়ে বাড়ি যাবার জন্য রেডি হয়ে গেছি। তো চলুন বিয়ে বাড়ি গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো দেখুন আমি এখন বিয়ে বাড়িতে চলে এসেছি। তো চলুন ভিতরে গিয়ে আপনাদের তো এখন আমি লিফটের জন্য দাঁড়িয়ে আছি। লিফটে ভিড় আছে, তো লিফটে যেতে পারি না সিঁড়ি দিয়ে যেতে হবে সেটাই দেখি।
তো আপনাদেরকে বিয়েবাড়ির সমস্ত ভিডিও দেখালাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, আর লাইক শেয়ার কমেন্টও করবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।